না সতী আমি তোমাকে পিতার গৃহে যাবার অনুমতি দিতে পারব না আপনি কি ভুলে গেলেন আমার আসল স্বরূপ আমি পূর্ণ ব্রহ্মময় আদি শক্তি আমারই মায়ায় এ জগৎ আচ্ছন্ন এবং সেই মায়ায় আজ আপনিও আচ্ছাদিত হয়ে আছেন আমি আদি শক্তি আপনার স্বামীত্ব এবং আপনার কাছে আমার সমর্পণ আমার নিজের ইচ্ছা অনুসারেই ঘটেছে দেখুন আমার পূর্ণ ব্রহ্ম হে পরম যোগী মহেশ্বর আপনার উত্তর দিকে দেখুন মামলা শক্তি ভয়ঙ্কর দ্রে নয়নী ধর্ণিশি সমসেবা নু নাদি সনরূপাত নি মুগ্ধ দেবীরুধিয়া প্রিয়া ট্রেমু কড়কো দায়িণী কোনমামী কালী কালি সর্বসিদ্ধি দায়িনী কোনমামী কালী কালি সর্বসিদ্ধি দায়িনী কোনমামী কালী কালি সদরি ব্যাঘ্র চরম শোভিনী নীল বর্ণালিউবা পিঙ্গল জটাধারিণী খড়গ খর দেবী সর্ব অঙ্গ ভূষিণী প্রণমামি তারা তারা উগ্রবি পদতারিণী সকলা পরিপূর্ণ শক্তি রূপিনী ত্রিপুর সুন্দরী চতুর্ভুজা তরুণার কোবরণী বাসাঙ্কুশ মাল্যধারিণী অতি মধুর ভাষিনী প্রণমামী ষোড়শী দেবী সর্ববিদ্যা প্রদায়িনী নম মহিভূবনে শ্রী শান্তি অবয় দাইনি চন্দ্র মুকুট মুনি শোভে বসুর সংহারিনী সূর্য প্রভা কমলা সনা চতুর্ভুজা ত্রিনয়নি ত্রোনোমা নেবুদেশ্বরী আনন্দ সেবদাইনি সচিন ময়ী রূপিনী অরুণ রক্তাম্বরা চন্দ্র শোভা জপমালা পুস্তক হস্তে আদে প্রণব রূপিনী প্রণবামি ভৈরবী চৈতন্য জ্ঞান আপনার পূর্ব চেয়ে দেখুন চণ্ডিকা ছিন্ন মস্তা মুন্ড কারিণী দিগম্বরী মুক্ত কেশি দেগুনা দি তাজী সর্ব পবিত্র অস্থিমালা শোভিত ভীমারুগ্রাণী ছিন্ন মস্তা

বগুলা মুখে পিত বস্ত্র অলঙ্কার শোভিনী শত্রু নাশে গদা হস্তে রত্ন বেদী সমাসিনী ধরিত্রী রক্ষয়ত্রী তেজময়ী ত্রিলোক জননী প্রণমামি বগলা সর্বশত্রু বিনাশিনী মাতঙ্গি রত্ন সিংহাসন শোভিনী অর্ধ শোভে ভালে চতুর্ভুজা নয়নী অপরূপা বাঘ দেবী সরস্বতী রূপিনী প্রণমামি মাতঙ্গি বিদ্যা সিদ্ধি দায়নি বর্ণকান্তি কমলা দেবী বিষ্ণু শক্তি স্বরূপিণী গজবর শীত অমৃত চতুর্ভুজা সনাতনী বদ্ধ বরা ভয় হস্তে জগৎ কারিণী প্রণমানি কমলা দেবী সর্ব